আমি রান্না করছি আর আমার পাশে বসে আছে আমাদের নতুন অতিথি। আমি এত চেষ্টা করছি যে তাকে রাখবো না, তাকে কতবার তাড়ানোর চেষ্টা করছি, কিন্তু সে কিছুতেই শুনছে না, বারবার চলে আসছে। এখন কি করা যায়, তাকে আমরা তাড়িয়েও দিতে পারছি না, মানে যাচ্ছেই না, কোনো রকমভাবে আমি তাকে যাওয়াতে পারছি না। মাঝে মাঝে মায়া লাগছে যে আছে তখন থাক। আজকে আমি রান্না করছি হচ্ছে আলু পটল দিয়ে রান্না করব হচ্ছে বড়ি। আজকে একটু অন্য রকমের রান্না, আজকে নিরামিষ রান্না হচ্ছে আমার। আর এখানে আমি করেছি হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল, পুঁই শাক ডাল, আর আছে হচ্ছে তরই একটা, মানে পুঁই শাক আমার অল্প ছিল যার কারণে একটা তরই দিয়েছি। এটা আমার এখন ভাজা শেষ, এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দিব। না, আমি আপনাদের সাথে রান্না শেয়ার করছি না, জাস্ট একটু আমি বিড়ালটার গল্পটা করার জন্যই আমি নিয়েছিলাম। আমার বেবিটা আমি জানি না একে আমি তাড়িয়ে দিব কি রাখবো, এখনো বুঝে উঠতে পারছি না। তবে ইচ্ছে নাই আর রাখার, কারণ একটা বিড়াল পালা মানে তার জন্য এক্সট্রা কেয়ার, মানে একটু বাধা ধরা একটা রুটিনের মধ্যে চলে আসতে হয়। এর আগে বিড়ালটা আমি বাসায় গেছিলাম, যার কারণে হারিয়ে গিয়েছিল, মানে বাড়ি যাওয়াতে তো তাকে নিয়ে যেতে পারিনি, সো তা ফিরে এসে আর তাকে আমরা পাইনি। তো এটাও কোনো বাড়ির বিড়াল ছিল মেবি, সারাক্ষণ খালি মিউ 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 করে ডাকছে, কিন্তু সে তার বাড়ি খুঁজে পাচ্ছে না, তার মালিককে খুঁজে পাচ্ছে না। ভাবছে আমি নাকি আমাদের বাসায় এসে এটা সেটাই খালি মিউ মিউ করছে আর শুকে বেড়াচ্ছে যে কোনো কোথাও তার পরিচিত আপনজনের গন্ধ পাওয়া যায় কিনা। না না, এখানে মুখ দিও না, এটা তো খাবার জিনিস, এটা খাবার জিনিস বেবি, না পুড়ে যাবা, যাও সরো সরো। তো এরকম অবস্থা, কিছুই বুঝে না, কিছুই বুঝছে না সে। একটা কিউট বেবি, তাই না? Cute cute so cute. আর না না না, এখানে গ্যাস আছে না, এই যে এই যে এই যে যে গ্যাস আছে, গরম গরম, যাও যাও যাও, চলে যাও চলে যাও। ও হরে, তো তার ডাকটাও কিন্তু খুব করুণ, মায়া লাগা একটা ডাক, মনে হচ্ছে যে সে তার আপনজনকে খুব মিস করছে। খুব খুব আমার মায়া লাগছে, মাঝে মধ্যে মায়া লাগছে, মাঝে মাঝে তাড়িয়ে দিচ্ছি। তো এই একটা অবস্থা। আহারে, ওকে বাই, আল্লাহ হাফেজ।
আমার রান্না কমপ্লিট, ফাইনাল লুক। তো আমার এটা কিন্তু কাঁচা মরিচের রান্না, এখানে কোনো লাল মরিচ মানে গুঁড়া মরিচ ইউজ করিনি আমি, যার কারণে তরকারির কালারটা এরকম। হাত কাঁপছে কেন? তবে কালারটা ভালো না আসলেও স্বাদ অটুট আছে। আর হচ্ছে এটা খুব উপকারী, পেটের জন্য খুব উপকারী, বিশেষ করে যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের জন্য তো অনেক উপকারী। আর আমি আজকে মশলাও খুব কম ইউজ করেছি। ওকে, আর এই যে এটা কাঁচামরিচের হলেও এখানে একটু কালারটা বেশ ভালো এসছে। ওই তরকারিতে কিন্তু আমার তেলও কম হয়েছে, এখানে তেল ঠিকঠাক আছে। আর হলো এখানে আমি সালাদ কেটে নিয়েছি, শসা আলু, সরি শসা আলু, শসা লেবু মরিচ। ওইখানে বাসি তরকারি ডিম টিম আছে। আর এই যে পান্তা ভাত, অল্প একটু পান্তা ভাত আছে, তো এটা আমি ফেলে দেবো না। যখন অল্প কিছু পান্তা ভাত বেঁচে যায় বা ভাত বেঁচে যায় তখন আমি সেটা ফেলে দিই না, হাত প্রচুর কাঁপছে, তো সেটা আমি হচ্ছে খেয়ে ফেলি। তো জানি অনেকে এটা নিয়ে হাসাহাসি করবে, কিন্তু হাসাহাসির কিছু নেই, আমি এটা খাবো। এর জন্য যে আমার বাড়তি আমি যে মোটো হয়ে যাব তা না, আমার কিছুই হবে না। আর হলে হলো, সমস্যা কি। আর আপনাদেরকে দেখাই যে আমার বিল্লু এখন কোথায় উঠে আছে। তো আমার টিভি ট্রলিটা আছে, তার উপর উঠেছিল। আমি যখন ভিডিও করতে গেছি তখন ও বের হয়ে চলে এসছে। ম্যাও ম্যাও ম্যাও। প্রেসার কুকারের সিটি উঠবে, লাফিয়ে উঠবে প্রেসার কুকারের সিটি শব্দ শুনে। ওর সাথে বাইরে যাই আমরা, বাইরে আমরা খেলা করব, বল নিয়ে খেলা করব। কই বেবির বলটা কই? নাও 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 নাও, এই যে এই যে বল, এই যে তোমার বল, এই যে, এই যে, বল বল বল। হুম, ম্যাও।